এটা ঘন্টি জবা বলে, এটা হচ্ছে ঘন্টি জবা। এটা হচ্ছে বাংলাদেশের বিখ্যাত আম গাছ। এটা হচ্ছে পৃথিবীর বিখ্যাত মানে এক নম্বর আম যেটা। বাড়িটার নাম প্রান্তিক। এটা হচ্ছে আমার নেশা বলতে গেলে খুবই মানে একটা ভয়ঙ্কর নেশা এটা, সবসময় গাছ। তো so hello guys, good morning, welcome back to my new blog. বন্ধুরা কেমন আছেন? আশা করি আপনারা সকলে ভালো আছেন। আজকে আমি বাড়িতেই আছি আর বাড়ি থেকে ব্লগটা আজকে শ্যুট করছি। আর এখন তো আমাদের কাজ নেই তেমন, কাজ হালকা ফুলকো আছে, সেটা ওখানে লোকাল লোক দিয়েই কাজগুলো করে নিচ্ছে। আর আমাদের তেমন কাজ নেই, বাড়িতেই আছি। আর এদিকটা আমাদের এদিকটা বৃষ্টি হচ্ছে প্রচণ্ড। আর এই বৃষ্টির দিনে আমি একটা কাজ করব বলে বসছি, আর ভাবলাম একটা ব্লগ হয়ে যাক, তার জন্য আপনাদের সঙ্গে শেয়ারও করব কিছুটা। আর আজকে যে জিনিসটা শেয়ার করব সেটা হচ্ছে খুবই একটা ভালো জিনিস, প্রত্যেকের এই জিনিসটা করা উচিত আশা করি। মানে আমি এটাকে করে থাকি, আমার খুব ভালো লাগে। সেটা কী জিনিস সেটা জানতে হলে পুরো ভিডিওটা দেখতে হবে, আর পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের সকলে ভালো লাগবে। ভিডিওটা একটু বড় হবে কিন্তু পুরো ভিডিওটা দেখবেন, আশা করি আপনাদের সকলে ভালো লাগবে। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ বন্ধুরা একটা লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন যারা এখনও করেননি, প্লিজ এখনই সাবস্ক্রাইব করে নিন। চলুন আমি আজকে যে বিষয়টা বলছি এটা হচ্ছে একটা প্লান্ট বলতে গাছ, গাছ লাগানোর শখ আমার বিশাল। আর আমার বাড়িতে অনেক ধরনের গাছ আমি লাগিয়েছি, সেগুলোও আপনাদের সঙ্গে শেয়ার করব। আর যেটা করার জন্য আমি আজকে ব্লগটা বানাচ্ছি সেটা দেখুন, কিছু একটা জবা গাছের ডাল দেখতে পাচ্ছেন, এগুলো সব জবা গাছের ডাল। আমাদের পাশের বাড়ির একজনের মানে লাগানো ছিল, সেগুলো কেটে রাস্তার ধারে ফেলে দিয়েছিল, আমি সেখান থেকে নিয়ে এসেছি এগুলোকে। এগুলোকে আমি কাটিং করব, কাটিং করে এগুলো চারা তৈরি করে আবার লাগাবো। আর কী কী আমার গাছগুলো আছে সেগুলোর সঙ্গে একটু আপনাদের সঙ্গে আলাপ করে দিই, আলাপ বলতে দেখিয়ে দিই। চলুন
Hold me close till I get up. Time is barely on our side. I don't wanna waste what's left. The storms we chase are leading us.
Guys, এগুলোই তো নিয়ে এসেছি আর জবাগুলো দেখাচ্ছি। দেখুন এটা খুব সুন্দর, এটার নাম ঠিক জানা নেই যদিও, এটার প্রত্যেকটা গাছের কিন্তু নাম আলাদা আলাদা থাকে, এই নামটা আমার জানা নেই। কালারগুলো আমি আপনাদেরকে দেখাচ্ছি। এই একটা, এটা ঝিমিয়ে গেছে। আর এটার নামটা একটু জানা আছে, এটা ঘন্টি জবা বলে, এটা হচ্ছে ঘন্টি জবা।
Guys দেখুন, এদিকে আমার জবাগুলো, এদিকে বৃষ্টিও পড়ছে খুব। জবাগুলো কত সুন্দর গাছগুলো, এগুলো সব টবেতেই লাগানো আছে। এদিকে আবার গোলাপ আছে, গোলাপও অনেক কালারে গোলাপ লাগানো আছে। আর এগুলো সব জবা ফুল। আর এই গাছটা দেখুন দুটো ফুল ফুটেছে। এগুলোও আমি সব কাটিং থেকেই করেছি, জবা গাছের ডাল থেকে। আর ওই দিকটা আছে adenium, এগুলো হচ্ছে adenium. আর এগুলো হচ্ছে adenium এর বীজ, মানে এটা সিড, এর ভেতরে অসংখ্য বীজ আছে। বীজগুলো অনেকগুলো হয়েছে। আর বীজ থেকে যে অনেকগুলো চারা বানিয়েছি আমি, এই যে। আর এদিকটা অনেক ধরনের ক্যাকটাস আছে, দেখতে পাচ্ছেন অনেক ধরনের ক্যাকটাস। আর সব ক্যাকটাসের নাম জানা নেই যদিও আমার, কারো যদি জানা থাকে একটু কমেন্টে জানাবেন। এই যে একটা adenium, আর কিছু adenium এবারে নতুন নিয়ে এসেছি, কালারগুলো দেখুন। আর এই জবাটা আমার আজকেই ফুটেছে, অনেক দিন থেকে চারাটা নিয়ে এসেছি কিন্তু ফুল আসেনি, কুঁড়ি আসে কিন্তু এই অবস্থায় কুঁড়ি আসে, এলে কী হবে শুকিয়ে যায়। এটা হচ্ছে ফার্স্ট টাইম আমার বাড়িতে আজকে ফুটলো। এটা হচ্ছে ব্লু কালারে, এটা থোকা জবা। আর এদিকে আছে বগনভিলিয়া, নয়নতারা। আর ওইদিকে কিছুটা একটা আছে পাতাবাহার আছে, দেখুন এগুলো সব পাতাবাহারের কিছু অনেক ধরনের পাতাবাহার আছে। আর এটা হচ্ছে চন্দ্রমল্লিকা, এবছর চন্দ্রমল্লিকা আমি কাটিং করেছি, কাটিং থেকে চারাও হয়ে গেছে আমার। আর এই একটা চারা দেখুন, এটা হচ্ছে গোল্ডেন মৌসুমি, এটা হচ্ছে মালটা। আর এদিকটা আছে, এটা হচ্ছে কমলা। আর এদিকেও কিছু adenium আছে, adenium এর কালেকশান আমার অনেক। আর এই adenium গুলো আমি হচ্ছে এগুলো সব গ্রাফটিং করেছি, এগুলো হচ্ছে রোজি ভ্যারাইটি। আর প্রত্যেকটা কালারের নাম্বার দেওয়া আছে, সব বিভিন্ন কালারের নাম্বার দেওয়া আছে। এগুলো আমার যে বীজ থেকে চারা করেছিলাম সেই চারা থেকে এগুলো কালারিং যে adenium গুলো হয়ে থাকে গ্রাফটিং করেছি, এগুলো হলো রোজি ভ্যারাইটি। আর চন্দ্রমল্লিকা আজ থেকে বসে গেছে আমার বাড়িতে।
এটা হচ্ছে 8 মাস, 7 মাস, 8 মাস এর কালচার করলে এর ফুলটা অসংখ্য ধরনের হাজারো বেশি ফুল হয়। এই গাছের আমি স্ক্রিনের সাইডে আমি ছবিগুলো দিয়ে দিচ্ছি আগের বছর কীভাবে হয়েছিল। আর এটা হচ্ছে, এটা আমি এইবারে নিয়ে এসেছি, এটা পেয়ারা তাইওয়ান পিঙ্ক। এটা হচ্ছে বাংলাদেশের বিখ্যাত আম গাছ। এটা হচ্ছে বারি 4। এটা হচ্ছে পৃথিবীর বিখ্যাত মানে 1 নম্বর আম যেটা, এটা হচ্ছে পৃথিবীর বিখ্যাত আম। এটার নাম হচ্ছে মিয়াচাকি। এটার নাম হচ্ছে মিয়াচাকি। প্রত্যেকটা ট্যাগ লাগানো আছে, দেখতে পাচ্ছেন, তাইওয়ান পিঙ্ক। এদিকেও কিছু আমার চন্দ্রমল্লিকা বসে আছে, এগুলো সব নাম্বার দেওয়া আছে, দেখতে পাচ্ছেন, নাম্বার 2, নাম্বার 6, এগুলো নাম্বারে মানে এগুলো কালারের সঙ্গে এগুলো নাম্বার ট্যাগ লাগানো আছে। চন্দ্রমল্লিকা আমার কালেকশান অনেকগুলোই আছে। আর এদিকে আমাদের বাড়ি, বাড়িটার নাম প্রান্তিক। আর আমাদের বাড়ির মঞ্চ, হরিমঞ্চ। এটা হচ্ছে জারবেরা। আর এদিকে বগনভিলা কয়েকদিন আগে নিয়ে এসছে আমার বাবা, দেখতে পাচ্ছেন। এগুলোকে একটা ছাওয়াতে রাখা হচ্ছে আছে। ছাওয়া বলতে এখন বৃষ্টি হচ্ছে, ছোটো গাছ ড্যামেজ হতে পারে তার জন্য। আর এইটা হচ্ছে দেখুন কত সুন্দর এই adenium টা, দুটো ফুল এসছে, কুঁড়িও হয়েছে। এর নাম্বারটা হচ্ছে 404। আমার কাছে adenium প্রায় 20টার বেশিও কালেকশান আছে বিভিন্ন কালারের। এইদিকে একটা দেখুন, এবছর যে শীত যেটা চলে গেল, এখন তো বর্ষার সিজন চলে এসছে। শীতের যে জানুয়ারি ফেব্রুয়ারি বা না সরি ডিসেম্বর জানুয়ারির যে ফুলগুলো ফুটেছিল সেগুলো আমি স্ক্রিনের সাইডে দিয়ে দিচ্ছি। আমার বাড়িতে কী ধরনের ফুল লাগাই সম্পূর্ণ আপনারা দেখুন, খুব ভালো লাগবে। এটা হচ্ছে আমার নেশা বলতে গেলে খুবই মানে একটা ভয়ঙ্কর নেশা এটা। গাইস সব কিছু তো দেখলেন, আমার বাড়ির কিছু বাগান আপনাদেরকে আমি ছোট্ট একটা বাগান আপনাদের সামনে একটু শেয়ার করলাম। আর এখন বৃষ্টি পড়ছে, বৃষ্টিতে আমি ভিজে ভিজে ব্লগটা বানাচ্ছি। আর ভিডিওটা যদি ভালো লেগে থাকে প্লিজ একটা লাইক করবেন। আর এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে রাখবেন। আশা করি আপনাদের ভালো লাগবে এমন ধরনের ভিডিওগুলো।
চলুন ওগুলোকে আমি কাটিং করব, কিছুটা আমি আপনাদেরকে কাটিং দেখাবো, না হলে অনেক ভিডিওটা অনেক বড় হয়ে যাবে। সামান্য কিছু দেখাবো, পুরো ভিডিওটা দেখুন, আশা করি আপনাদের সকলে ভালো লাগবে। গাইস দেখতে পাচ্ছেন ডাল নিয়ে নিয়েছি, ডালগুলো এই এক চাক্ষর করে এটা 6-7 ইঞ্চি করে রাখতে হবে এইভাবে। আর এগুলো পাতাগুলোকে কেটে দিতে হবে, এর পাতাগুলোকে কেটে ফেলে দিতে হবে এই সাইজের। আর এই যে নরম ডালটা, এই নরম ডালটা কিন্তু হবে না সাধারণত, তাও আমি নিয়ে নিচ্ছি। এটা দেখতে পাচ্ছেন এর পাতাগুলো সব ছেঁটে ফেলে দিতে হবে। এই দেখতে পাচ্ছেন এগুলো কাটিং হয়ে গেছে। আর এটার এই ফুল, আর এদিকটাও হয়ে গেছে কাটিং, এটার এই ফুল, আর এদিকটাও হয়ে গেছে কাটিং, এটার এই কালার। এরপরে এগুলো তো আমি বালিতে লাগিয়ে দেবো। আর এগুলো খেয়াল রাখতে হয় সাধারণত কোনটা গোড়া কোনটা আগা, গোড়া আর আগাটা খেয়াল রাখতে হয়। এটা হচ্ছে আগার সাইড, এটা আগার সাইডটা যদি গোড়ার দিকে করা হয় তাহলে শিকড় আসবে না। গাইজ আজকের জন্য এতটুকু, পরে দেখা হচ্ছে অন্য কোনো ব্লগে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।